ইলাস্ট্রেটরের ফ্রি হ্যান্ড ড্রয়িং করার জন্য পেন টুল অনেক গুরুত্বপূর্ণ একটা টুল। এই লেসনে আমরা দেখব কিভাবে খুব সহজেই আমরা পেন টুল ব্যবহার করতে পারি এবং জানবো কিভাবে আমরা স্ট্রোক ব্যবহার করতে পারি, ফিল ব্যবহার করতে পারি এবং স্ট্রোক দিয়ে আমরা কিভাবে ব্রাশ ব্যবহার করব সেই টেকনিকটাও আমরা জেনে নিব। তো চলুন আর দেরি না করে শুরু করে দেই।
পেন টুল ইলাস্ট্রেটরের সবচেয়ে গুরুত্বপূর্ণ টুলগুলোর মধ্যে একটি। পেন টুল দিয়ে আমরা সাধারণত স্ট্রেট লাইন এবং কার্ভ লাইন তৈরি করে থাকি, আর এই লাইনগুলো তৈরি হয় দুই বা তার বেশি অ্যাঙ্কর পয়েন্টের মাধ্যমে। চলুন দেখি কিভাবে। তো পেন টুল আমরা পাবো টুলবার থেকে। এই যে অপশন পেনের মতো যে আইকনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পেন টুল। তো পেন টুলে ক্লিক করে আমি এখান থেকে পেন টুলটা চুজ করছি। যেমনটা আমি বলছিলাম, পেন টুল কাজ করে দুই বা তার বেশি অ্যাঙ্কর পয়েন্ট নিয়ে। তো আমি যখন পেন টুলটা নিয়ে একটা সিঙ্গেল ক্লিক করব, জুম করছি, তখন আমরা দেখতে পাবো যে এখানে একটা ছোট্ট একটা পয়েন্ট আছে। এই পয়েন্টটাকে আমরা বলি অ্যাঙ্কর পয়েন্ট। এই পয়েন্টটা থাকা অবস্থায় আমি যদি শিফট প্রেস করে আরেকটা ক্লিক করি তাহলে আমি একদম স্ট্রেট একটা লাইন পাচ্ছি। আর আমি যদি শিফট প্রেস না করি তো সেই ক্ষেত্রে আমি যে কোনো অ্যাঙ্গেলে লাইন ক্রিয়েট করতে পারি। এইভাবে হতে পারে, এইভাবে হতে পারে, এইভাবে হতে পারে। জাস্ট সিঙ্গেল ক্লিক করলে প্রত্যেকটা ক্লিকে একটা করে অ্যাঙ্কর পয়েন্ট পাবো এবং সেই অ্যাঙ্কর পয়েন্টগুলো নিয়ে সে পাথ তৈরি করবে। তো পেন টুল দিয়ে তো আমরা কার্ভ লাইনও তৈরি করতে পারি, সেটা কিভাবে? পেন টুলের এই জিনিসটা কিছুটা ডিফিকাল্ট, আমরা যদি প্র্যাকটিস করি তাহলে এই বিষয়টাতে ওভারকাম করা সম্ভব। তো আমরা যেমন সিঙ্গেল ক্লিক করে আমরা স্ট্রেট লাইন নিতে পারছিলাম, বাট যখন আমরা কার্ভ লাইন নিব তখন আমাদের সেকেন্ড যে অ্যাঙ্কর পয়েন্টটা থাকবে সেটা ক্লিক করে ছেড়ে দেওয়া যাবে না, ক্লিক করে আমাদের ড্র্যাগ করতে হবে। ড্র্যাগ করলেই আমরা আমাদের যে লাইনটা থাকবে সেই লাইনটাকে কার্ভ করতে পারবো। এখন এই যে আমরা ক্লিক করে ড্র্যাগ করলাম, এতে দুইটা হ্যান্ডেল এখানে আমরা দেখতে পাচ্ছি। ওপরে যে হ্যান্ডেলটা আছে এইটাকে আমরা বলছি কন্ট্রোল হ্যান্ডেল এবং পরে যে হ্যান্ডেলটা আছে এইটাকে আমরা বলি ডিরেকশন হ্যান্ডেল। কীরকম একটু বোঝার চেষ্টা করি। কন্ট্রোল হ্যান্ডেল দিয়ে আমরা এই যে কার্ভটা আছে এই কার্ভটা কতটুকু কার্ভ হবে বা কোন দিকে কার্ভ হবে সেইটা কন্ট্রোল করতে পারবো। যেমন এই যে অ্যাঙ্কর হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটা আমরা কন্ট্রোল প্রেস করে যখন এই হ্যান্ডেলটাতে ক্লিক করব তখন দেখতে পাবো যে এই হ্যান্ডেলটাকে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো অ্যাঙ্গেলে কার্ভ করাতে পারছি।
আর এই যে ডিরেকশন হ্যান্ডেলটা আছে এইটার কাজ হচ্ছে আপনাকে ডিরেকশন দিবে যে নেক্সট যে অ্যাঙ্কর পয়েন্টটা আপনি নেবেন সেই অ্যাঙ্কর পয়েন্টটা কোন অ্যাঙ্গেলে কার্ভ হবে। যেমন দেখেন আমি যদি এখন এখানে ক্লিক করি, আমরা রাবার ব্যান্ড দিয়ে দেখতে পাচ্ছি, প্রিভিউতে দেখতে পাচ্ছি যে এটা কোন দিকে কার্ভ হতে পারে। এই ডিরেকশনটা মেনটেন করে সে কার্ভ হচ্ছে। আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছি এই ডিরেকশনটা মেনটেন করে সে কার্ভ হয়ে গেল। এখন আমরা যে এই পাথটা আছে এই পাথটাকে যদি এখন কার্ভটা কন্ট্রোল করতে চাই তাহলে কি করব? আমাদের কিন্তু এখানে কোনো হ্যান্ডেল নাই, তার মানে এখন আমাদের এই জায়গায় কোনো কার্ভের ডিরেকশন নাই। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এটা কর্নার হয়ে যাবে, কোনো কার্ভ থাকবে না। এই অ্যাঙ্কর পয়েন্টটাতে আমরা দেখতে পাচ্ছি কোনো কার্ভ নাই। এখন এই যে আমরা কার্ভটা করলাম, এই কার্ভটাকে আমরা যদি আরও কার্ভ করতে চাই তাহলে কি করব? আমরা সিম্পলি কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে এই যে অ্যাঙ্কর পয়েন্ট আছে এখানে ক্লিক করব। যেটাকে আমরা বলছিলাম ডিরেকশন হ্যান্ডেল, এই ডিরেকশন হ্যান্ডেলটা কিন্তু ওপরের কার্ভটার জন্য, বাট এই কার্ভের জন্য এইটাই কন্ট্রোল হ্যান্ডেল। এখন কিন্তু আমরা এইটার মাধ্যমে দেখেন এইটার কার্ভটা কন্ট্রোল করতে পারলাম। এবং আমরা যদি এখানে গিয়ে তাহলে আমাদের পাথটা ক্লোজ হয়ে যাবে, আর আমরা যদি এটা না করি তাহলে এটা ওপেন পাথ হিসাবে থেকে যাবে। চলুন এবার আমরা স্ট্রোক এবং ফিল সম্বন্ধে একটু বোঝার চেষ্টা করি। সহজ ভাষায় স্ট্রোক পাথকে বেস করে তৈরি হয় আর ফিল হচ্ছে পাথের ভেতরে থাকে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে রেক্টেঙ্গেলটা আছে, এই রেক্টেঙ্গেলটা এই পাথটাকে বেস করে হয়েছে এবং এই পাথের ভেতরে যে কালারটা আছে এটাকে আমরা বলছি ফিল, এবং এই পাথটাকে বেস করে যে লাইনটা আছে ব্ল্যাক কালারের এটাকে আমরা বলছি স্ট্রোক। তো আমরা জানি ফিলের কালার কিভাবে চেঞ্জ করতে হয়। তো এবার একটু দেখে নেই যে আমরা স্ট্রোকের কালারটা কিভাবে চেঞ্জ করতে পারি। তো স্ট্রোকের কালার চেঞ্জ করার জন্য আমরা ঠিক যেভাবে ফিল কালার চেঞ্জ করতাম ঠিক সেভাবেই আমরা স্ট্রোকটাকে সিলেক্ট করব। স্ট্রোকটাকে সিলেক্ট করে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করে আমাদের পছন্দ মতো যে কোনো একটা স্ট্রোক কালার এখানে অ্যাপ্লাই করে দিব। স্ট্রোক কালার অ্যাপ্লাই হয়ে গেছে। আমরা চাইলে এই স্ট্রোকটাকে মোটা অথবা চিকন করতে পারি। সেটা কিভাবে? সেটার জন্য আমরা চলে যাব এই যে এখানে স্ট্রোক, এখান থেকে আমরা চাইলে এটার সাইজ বড় অথবা এটার সাইজ ছোট করতে পারি। এছাড়া আমরা যদি আরও অ্যাডভান্স ওয়েতে স্ট্রোকটাকে মডিফাই করতে চাই সেজন্য আমাদের চলে যেতে হবে স্ট্রোক প্যালেটে। স্ট্রোক প্যালেটের শর্টকাট হচ্ছে কিবোর্ড থেকে Ctrl F10। তো স্ট্রোক প্যালেট চলে আসছে, বাট স্ট্রোক প্যালেটের সবগুলো অপশন এখানে আমরা দেখতে পাচ্ছি না। এই সবগুলো অপশন দেখার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে শো অপশনে গেলেই আমরা সবগুলো অপশন দেখতে পারবো এবং এখান থেকেও আমরা চাইলে স্ট্রোকের সাইজ বাড়াতে বা কমাতে পারবো। এছাড়া আমাদের স্ট্রোকের ক্যাপ কি হবে এইটা আমরা এখান থেকে ঠিক করে দিতে পারি। এছাড়া স্ট্রোকের কর্নার কি হবে সেটা আমরা এখান থেকে ঠিক করে দিতে পারি। স্ট্রোকের অ্যালাইন কি হবে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পাথের সেন্টারটাকে বেস করে স্ট্রোকটা আছে। আমরা চাইলে এটাকে চেঞ্জ করে ফেলতে পারি। যেমন এখন আমরা যদি দেখি যে পাথের ভেতরে স্ট্রোকটা চলে আসছে, আবার আমরা যদি চাই পাথের বাইরেও স্ট্রোকটাকে নিয়ে যেতে পারি। এবং নিচের যে অপশনটা আছে সেটা হচ্ছে ড্যাশ লাইন। আমরা যদি ড্যাশ লাইনে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের স্ট্রোকটা ড্যাশ লাইন হয়ে গেছে এবং এই ড্যাশ লাইনের ড্যাশ এবং গ্যাপ এটা কিন্তু আমরা এখান থেকে চাইলে কন্ট্রোল করতে পারি। এবং এই যে ক্যাপ দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা চাই যে আমাদের এই ড্যাশগুলো রাউন্ডগুলো কার্ভ হবে, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ক্লিক করলেই আমাদের ড্যাশের লাইনগুলো কার্ভ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি না, কারণ আমাদের ড্যাশ লাইনটা একটু কমাতে হবে। এটাকে যদি আমি 2 করে দেই এবং এইটাকে যদি আমি 8 করে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি, এবং এটাকে যদি আমরা আরও বাড়াই তাহলে হয়তো বা আরও বেশি ভিজিবল হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ড্যাশ লাইনগুলো এইভাবে আসছে এবং আপনি চাইলে এখানে আরও দিতে পারেন। এছাড়া আমরা যদি ড্যাশ লাইনটা অফ করে দেই, এখন দেখতে পাচ্ছি যে নিচের যে অপশনগুলো আছে এই অপশনগুলো ইনভিজিবল হয়ে আছে। কারণ কি? কারণটা হচ্ছে আমরা এখান থেকে অ্যালাইন স্ট্রোকটা আউটসাইডে দিয়ে রেখেছি। এইটাকে যদি আমরা সেন্টারে নিয়ে আসি তখনই দেখব এই জিনিসগুলো এনেবল হয়ে গেছে। এখন এগুলির কাজ কি? আমরা যদি একটু প্রোফাইলটা দেখি, এখান থেকে আমাদের স্ট্রোকটা কেমন হবে, ডিফারেন্ট টাইপের স্ট্রোক আমরা এখান থেকে চুজ করতে পারি, যে কোনো যেটা আমাদের পছন্দ, আমাদের পছন্দ মতো স্ট্রোক এখান থেকে চুজ করতে পারি। এবং আমরা চাইলে স্ট্রোকটাতে আমরা যে কোনো টাইপের অ্যারো ইউজ করতে পারি। যেমন এখানে দেখতে পাচ্ছি এখানে একটা অ্যারো আসছে, আমরা চাইলে অ্যারোটা কিভাবে ক্লোজ হবে সেটাও এখান থেকে দিয়ে দিতে পারি। এখন এই অ্যারোর সাইজগুলো অনেক বড় মনে হচ্ছে, এটাকে আমরা এখান থেকে ছোট করে দিতে পারি যতটুকু আমাদের প্রয়োজন। আবার এই যে আমাদের ইন যে অ্যারোটা আছে সেটাকেও আমরা ছোট করে ফেলতে পারি। অ্যারোগুলো আসলে মূলত কাজ হয় ওপেন পাথ। ওপেন পাথ কোনটা? যেই পাথটা ক্লোজ হয় নাই, একদম সহজভাবে যদি আমি বলি, যে পাথটা ক্লোজ হয় নাই, যেমন আমি পেন টুল নিচ্ছি, পেন টুল নিয়ে এই যে ওপেন পাথ। এখন আমি যদি এখান থেকে স্টার্টিং এ একটা অ্যারো দিয়ে দেই এবং এন্ডিং এ একটা অ্যারো দিয়ে দেই, তাহলে কিন্তু জিনিসটা দেখতে মিনিংফুল মনে হচ্ছে। এখন স্ট্রোক সম্বন্ধে আরো বেশ কিছু জিনিস আমরা একটু জেনে নেই। আমরা যখন ব্রাশ ব্যবহার করব তখন আমাদের মনে রাখতে হবে তখন কোনো প্রকার ফিল কাজ করবে না। ব্রাশ শুধুমাত্র স্ট্রোক নিয়ে কাজ করে, ঠিক আছে? এই যে আমি যাই করি না কেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ফিল কালারটা নান হয়ে আছে, স্ট্রোকটা অন হয়ে আছে। এবং আমরা যদি জুম করি, এখানে সিলেক্ট করি যদি, তাহলে দেখতে পারবো যে এখানে পাত দিয়ে তৈরি হয়েছে। আর মজার বিষয় হচ্ছে আমরা যদি চাই স্ট্রোকটাকে এক্সপান্ড করে এটাকে শেপ বানিয়ে ফেলতে পারি বা এটাকে আমরা ফিলে কনভার্ট করতে পারি। সেটা কিভাবে? সেটার জন্য আমরা চলে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে এখান থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্সে ক্লিক করলেই আমাদের স্ট্রোকটা শেপে কনভার্ট হয়ে যাবে। তো এবার আমরা পেন টুল ব্যবহার করে যে কোনো একটা লেটারকে ট্রেস করব।
কারণ আমি শুরুতেই বলেছি Pen Tool এমন একটা টুল যেটা অনেক বেশি প্র্যাকটিস না করলে সেটা কন্ট্রোল করা কঠিন। তো আমি একটা লেটার এখানে ট্রেস করে দেখিয়ে দিচ্ছি, আপনারা বাকি যেই 21 লেটার থাকবে সেই লেটারগুলো ট্রেস করবেন এবং আশা করি সেগুলো যদি প্রপারলি আপনারা ট্রেস করতে পারেন আপনাদের Pen Tool সম্বন্ধে খুব বেশি আর সমস্যা থাকবে না, সেটা হোক না স্ট্রেট লাইন বা সেটা হোক কার্ভ লাইন। তো চলুন আমরা একটু ট্রেস করি। তো আমরা ট্রেস করব এ এই লেটারটিকে। তো আমি একটু বড় করে নিচ্ছি, এটাকে বড় করে আমি একটু এটার ফন্ট ফ্যামিলিটা চেঞ্জ করে নেই। আমরা এইটাকে ট্রেস করব। তো ট্রেস করার জন্য আমাদের যেই লেটারটা আছে এই লেটারটাকে লক করে নিতে হবে। লক করার জন্য আমরা কিবোর্ড থেকে শর্টকাট ব্যবহার করব Ctrl 2 এবং আনলক করার জন্য আমরা কিবোর্ড থেকে শর্টকাট ব্যবহার করব Ctrl Alt 2। তো আমি এটাকে লক রেখে দিচ্ছি। লক রেখে আমরা চলে যাব Pen Tool-এ। Pen Tool থেকে এবার জাস্ট আমরা খুব সহজেই আমরা জানি স্ট্রেট লাইন ক্লিক করলেই স্ট্রেট লাইন হয়ে যায়। প্রয়োজনে আপনারা জুম করে নেবেন যাতে আমরা এস টু এস করতে পারি। জুম করে নিলাম এবং স্পেস দিয়ে আমি হ্যান্ডল দিয়ে এটাকে ফ্রি হ্যান্ড মুভ করছি স্পেস প্রেস করে। তো এই স্টেজে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফিল দিয়ে পুরো এটা হাইড হয়ে গেছে, আমরা কিছু দেখতে পাচ্ছি না। তো এখন কি করব, এটার জন্য খুব সহজে আমরা ফিলটাকে নান করে দেবো, তাহলে আমরা পুরো এটাকে দেখতে পাবো। তো আমি নান করে দিয়ে আমি আবারও Pen Tool দিয়ে পাথ করা শুরু করছি। ওকে, এবার যদি আমরা একটু কালারটা অন করি, দেখতে পাচ্ছি আমরা এ শেপটা পেয়েছি, বাট মাঝখানে যে অংশটুকু আছে সেটা নেই। তো সেটার জন্য আমাদের আবার পাথ করতে হবে। আমরা এই পোর্শনটুকুকে এখন পাথ করব। ওকে, তো এখন এই যে দুইটা আলাদা আলাদা পাথ আছে, এই দুইটা পাথকে সিলেক্ট করলাম এবং আমি কালারটা অন করে দিলাম। কিন্তু এখনও আমরা এটা দেখতে পাচ্ছি না, কারণ আমাদের যে নিচের শেপটা আছে সেটার কালারও ব্ল্যাক এবং এটার কালারও ব্ল্যাক। তো এটার কালারটা আমরা একটু চেঞ্জ করে হোয়াইট করে দিই, হোয়াইট করে দিলাম। এবার এই দুইটাকেই সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আমরা যদি পাশে নিয়ে যাই, আমরা দেখতে পাচ্ছি যে এটাকে আমরা ট্রেস করতে পেরেছি। এবার Ctrl Alt 2 দিয়ে আমি এটাকে আনলক করে ফেলি। এবার ঠিক এইভাবে আপনারাও বাকি যে 21 লেটার আছে সেই লেটারগুলো ট্রেস করবেন। এখন আমরা Pen Tool দিয়ে এই বারটাকে ট্রেস করব। তো চলুন শুরু করা যায়। Pen Tool নেই, Pen Tool নিয়ে আমরা পাথ করছি। অ্যাঙ্কর পয়েন্ট নিয়ে পাথ তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেই অবজেক্টটাকে আপনি পাথ করছেন সেটার কার্ভের অ্যাঙ্গেলটুকু কতটুকু এবং ডিরেকশনটা কতটুকু আছে। এখান থেকে আপনার এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে এবং এখান থেকে ফিল কালারটা আমরা নান করে দেই, তাহলে আমাদের পাথ করতে সহজ হবে।
দেখুন আমি যখন পাথ করছি আমার ডিরেকশন হ্যান্ডেলটা কিন্তু ঠিক থাকতে হবে। যেমন দেখেন ডিরেকশন হ্যান্ডেলটা যদি এখন এইদিকে চলে যায় তাহলে কিন্তু পরবর্তী পাথটা আর ঠিক থাকবে না, তখন কিন্তু পরবর্তী পাথে প্রবলেম হয়ে যাবে। তো এই বিষয়টা আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রয়োজনে জুম ইন জুম আউট করে নিব। এই জায়গাটায় এসে দেখুন আমাদের এই যে ডিরেকশন হ্যান্ডেলটা আছে, এখন এই ডিরেকশন হ্যান্ডেলটার আমাদের প্রয়োজন নাই, এই হ্যান্ডেলটা আমরা কেটে ফেলবো। এটার জন্য আমরা কিবোর্ড থেকে অল্টার প্রেস করে এখানে ক্লিক করলে আমাদের ডিরেকশন হ্যান্ডেলটা চলে যাবে, অথবা আমরা অল্টার প্রেস করে এই ডিরেকশন হ্যান্ডেলটা ডিরেকশন চেঞ্জ করতে পারি। আমি এটা ডিরেকশন এদিকে দিয়ে দিলাম, কারণ এখানে কর্নার হলে কোনো সমস্যা নাই। আবার ডিরেকশন হ্যান্ডেলটা কেটে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের ডিরেকশন হ্যান্ডেলটা অনেক বাইরে চলে গেছে, এটাকে আমরা কন্ট্রোল প্রেস করে প্রয়োজন অনুযায়ী ভেতরে নিয়ে আসবো যতটুকু নেওয়া যায়। এরপরে আমরা এটা পাথটা ক্লোজ করে দিব। আমরা আমাদের শেপটা পেয়ে গেছি। এবার আমরা যদি এই শেপটাকে ডিফারেন্ট একটা কালারে নিয়ে যাই, যেহেতু আমরা এখানে ফিল বন্ধ করে রেখেছি, আমরা এটাকে যদি একটু ব্লু কালার দেই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেপটা আমরা পেয়ে গেছি। তো ইমেজটাকে আমরা লক করতে ভুলে গিয়েছিলাম, ইমেজটাকে লক করে ফেলি কন্ট্রোল 2 দিয়ে, এবং আমাদের যে শেপটা আছে এটাকে আবার ফিল নান করে দিলাম, কারণ আমাদের এখন আই পোর্শনটা নিয়ে কাজ করতে হবে। তো এইটার আমি পাথ করছি না, এটা আমি ইলিপস দিয়ে দিচ্ছি। এখানে ইলিপস দিয়ে অল্টার শিফট প্রেস করে সেন্টার ওয়াইজ আপনারা আই দিয়ে দিবেন।
ওকে, আয়ের কালারটা হবে হোয়াইট, আমি হোয়াইট কালারটা দিয়ে দিলাম এবং এই সেম আইটাই আমি এখান থেকে কপি করে এই জায়গায় এটাকে বসিয়ে দিব। ওকে, এবার আমরা আমাদের পাথের কালারটা চেঞ্জ করে দেই, অন্য কোনো কালার দিয়ে দিই। আমি গ্রিন একটা কালার এখান থেকে দেওয়ার চেষ্টা করি। ওকে, এবং এই কালারটা কিন্তু আমরা গ্রিন দিয়ে দিই। এবার যদি আমি এটাকে একটু পাশে নিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেইন ইমেজটা আনলক করে নেই, আনলক করে এটাকে পাশে নিয়ে যাই এবং এটাকে আমরা এখানে রাখি। বাস হয়ে গেল। তো এভাবে আপনারা যত বেশি সম্ভব পেন টুল প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন পেন টুলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না।
তো প্র্যাকটিস করার জন্য এই ধরনের ইমেজগুলো কিন্তু আমরা খুব সহজে গুগল থেকে ডাউনলোড করতে পারি। তাছাড়া আপনারা যদি চান বিভিন্ন লোগো আমরা গুগল থেকে ডাউনলোড করে সেগুলি পেন টুল দিয়ে ট্রেস করব। তবে আমি আবারও যে জিনিসটা মেনশন করতে চাই যে যদি আমরা প্রপারলি পেন টুল প্র্যাকটিস না করি আমরা কিন্তু পেন টুল ব্যবহার করতে পারবো না।